পুরোটা দিয়ে গুড বাই।
একটু দেখে টেখে দিতেন, কিছু রাখেন আপনার জন্য।
না না, পুরোটা পুরোটা।
প্রথমে আপনারা দেখলেন সাকিব এবং সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজা। আপনারা আবারও নতুন চমক দেখতে যাচ্ছেন। কে হচ্ছেন ক্রিকেট বোর্ডের সভাপতি নাকি মন্ত্রী, মাশরাফি নাকি সাকিব আল হাসান? তাহলে পাপনের কি হতে হবে? আপনারা এই জিনিসটা শুনে অনেকে অবাক হচ্ছেন, তাই না? হয়তোবা আগামীতে মাশরাফি বিন মুর্তজা মন্ত্রী অথবা প্রেসিডেন্ট অর্থাৎ ক্রিকেট বোর্ডের সভাপতি হতে যাচ্ছেন। তাহলে কি পাপন কাকু বর্তমানে অবসর নিচ্ছেন ক্রিকেট থেকে? এটাই অনেকেরই গুঞ্জন। কিন্তু এই ব্যাপারে এখনও কোনো প্রকার সিদ্ধান্ত আসে নাই যে কে সভাপতি হচ্ছেন, কে মন্ত্রী হচ্ছেন। এটা আজও এখন পর্যন্ত কোনো শিডিউলে কোনো সিদ্ধান্ত আসে নাই। তবে প্রত্যেকটা মানুষই আশা করছে যে মাশরাফি বিন মুর্তজা সে সভাপতি অথবা একজন ভালো মন্ত্রী হতে চলেছেন। কিভাবে, কোন সূত্র ধরে? আবার অনেকেই প্রশ্ন করছেন সাকিব আল হাসান সেও চাচ্ছে ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হতে, কিন্তু কোন সূত্র ধরে মাশরাফি পেয়ে যাবে আপনারা জানতে চান? আপনাদেরকে বোঝাতে চাই আমি। কারণ হচ্ছে রাজনীতিতে বিশেষ করে হলে মাশরাফি পাঁচটা বছর অতিবাহিত করেছে এবং মাশরাফি সিনিয়র হচ্ছে রাজনীতি জগতে। তাহলে সেক্ষেত্রে বোঝা যায় যে মাশরাফি বিন মুর্তজাই আপনার মন্ত্রী হচ্ছে, এটা সূত্র বলতেছে। এবং সভাপতিও যদি হয় তাহলে মাশরাফি হচ্ছে, সাকিব কখনোই সম্ভব না, কেননা সাকিব তো কেবলমাত্র নতুন। এবং পাপনকে হয়তো অন্য কোনো জায়গায় সিলেক্ট করতে পারে মাননীয় প্রধানমন্ত্রী। কার কি সিদ্ধান্ত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কাকে কোন পদ সরকার দিলে আপনাদের ভালো লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিও।